কিছু আছে আছে। পুজোর এলিমেন্টগুলো থাকে বা যেগুলো কী বলবো, অর্গানিক জিনিস পাওয়া যায় বায়োটিক এবায়োটিক বলতে গেলে। এই যে শুরু হচ্ছে মণ্ডপটা, এই মণ্ডপে এই যে মানে এতটাই ভিড় হয়েছে সেদিনকে ঢোকাই যাচ্ছে না, রাস্তায় রাস্তায় লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে যে মানে ঠাকুর দেখার জন্য। আপনি যেটা দেখলেন প্রথমে ওইটাই। তো এই দেখতে পাচ্ছেন রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি যে ওই ঠাকুরটা দেখার জন্য। ঠাকুরটা যেটা মণ্ডপটা বানানো হয়েছে ওইটা হচ্ছে বেনারসের যে বেনারসের মানে আদালে, মানে সে কী বলে বেনারসটা যেরকম হয়েছে ওইটা ওইভাবে বানানো হয়েছে। জাস্ট দেখে ফিল করতে পারবেন, জাস্ট ওয়াও, এত সুন্দর বানিয়েছে। ভিতরে ঢুকলে ফার্স্ট যেটা এই মণ্ডপে ফার্স্ট ঢুকলে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে ঢুকছি, এই ঢুকলে বুঝতে পারবেন কী কী আছে এর মধ্যে। এত ভিড়, তবেও লাইন দিয়ে দাঁড়িয়ে আছি রাত্রেবেলা। দেখুন এটা যাচ্ছি, এই তো পুজো মণ্ডপটা, এই যে মণ্ডপে এই যে ঢুকবো, ঢুকবো এর মধ্যে, এই মন্দিরের মধ্যে ঢুকছি, মন্দির নয় সরি মণ্ডপের মধ্যে, পুজো মণ্ডপ, দুর্গা পূজা। এই দেখুন ভিতরে ঢুকছি, এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে বেনারসের থিমটা, এটা পুরো পুরো বেনারসের থিম দিয়ে তৈরি। পুরো গঙ্গা নদীতে এবং ঋষিরা চান করে সেখানে তার আদলে যেরকম মানে সন্ধ্যা আরতি হয় নদীর ধারে, ওই রকম করা হয়েছে। পুরো একদম দেখুন খুব ভালো হয়েছে, পুরো একদম দেখার মতো পুরো। এই যে চিত্রগুলো দারুণ করেছে একদম। মণ্ডপটা যেরকম সাজিয়েছে খুব ভালোই সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন এই যে চিত্রকলাগুলো যে বানিয়েছে এরা, মানে ডেকোরেটার্সটা যা এমন করেছে ফেস্টিভ্যালটাকে আরও মানে আনন্দময় করে তুলেছে। এই দেখুন পুরো এই যে নদীর ধারে, হ্যাঁ গঙ্গা আরতি হচ্ছে, হ্যাঁ, অনেকে চিত্র পুরো একদম পুরো বেনারসের আদলে হয়েছে, দারুণ হয়েছে একদম, নিজের চোখে দেখলে সেই লাগছে দারুণ। এই যে মহাদেব, এই চিত্র দুর্গা, হ্যাঁ অনেক চিত্র দিয়েছে, এমন সুন্দর করেছে যেহেতু এই যে মুনি ঋষিরা নদীতে চান করছে, এই অনেকে তপস্যা করছে, এই অনেক কিছু আছে। এই যে দারুণ বানিয়েছে, এটা কিন্তু দারুণ বানিয়েছে, ভালো করে দেখুন, খুব ভালো লাগবে। এই যে খুব সুন্দর হয়েছে একটা, এই যা গঙ্গা আরতি করছে। হ্যাঁ, এটা কিন্তু কোনো মানে ইয়ে এআই নয়, এটা একটা অরিজিনাল মানুষ দাঁড়িয়ে আছে এখানে। সেই যে গঙ্গা আরতি যে করছে, ওটা একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে করছে। ওখানে কেউ মানে যে এমনি যে পুতুল একটা করছে এরকম কিছু না, একজন মানুষ। সে দেখছি আমি প্রায় নোটিস করেছি জিনিসটাকে, ওইটা সে লোকটা মানে মানে সে ওই রকম হাত নাড়িয়ে যাচ্ছে অনেকক্ষণ ধরে, হয়তো পুরো সন্ধ্যা থেকে আমি পরে খবর পেয়েছি পুরো সময়টা সেখানে আছে। এই দেখুন চিত্রগুলো, আর্টগুলো দেখুন, দারুণ করেছে, দারুণ, ওয়াও, এই দারুণ করেছে। এই দেখুন এই যে নদী, সব বটগুলো আছে, হ্যাঁ খুব সুন্দর করেছে। এই যে পিছনেরটা সামনেরটা কত ভিড় মানুষের, মানে ভিতরের যে এর ভিতরে মণ্ডপটা, প্রথমে যেটা দেখলেন ওটা এর ভিতরে মণ্ডপটা আছে, এর ভিতরে দুর্গা মণ্ডপ আছে, ওই যে নদীর ভিতরে, নদীর ভিতরে যেরকম যত সব মাইক্রো জীবগুলো থাকে, যেরকম মাইক্রো মাইক্রো জীব, অক্টোপাস থেকে শুরু করে শামুক থেকে ঝিনুক, মলাস্কা শ্রেণী যে অর্থ বড় সব কিছু আছে। এই যে একটা কালী মন্দির, এটা কালী মন্দিরকে গা বিয়ে ঢুকতে হবে মন্দিরের মধ্যে আর কি। দারুণ করেছে, দারুণ, সেই লেভেলে হয়েছে। এই যে ভিড় ঢুকছি আমরা সবাই। এটা ফার্স্ট কালী মন্দির, এটা মানে কালী মন্দিরটাকে, কালী মন্দিরের গা বেয়ে মণ্ডপের মধ্যে ঢুকতে হবে আর কি, ওই রকম বানানো হয়েছে। দারুণ করেছে, দারুণ, দেখলে আপনার বুঝতে পারবেন। এই দেখুন কালী মন্দিরটা, হ্যাঁ এটা কালী মন্দির নাম কি অগ্নিকেশ কি একটা লেখা ছিল ভালো থেকে। এই যে দেখুন, এই যে ইউগ্লিনা থেকে শুরু করে অক্টোপাস থেকে হর্স থেকে, মানে যে সমুদ্র হর্স যাকে বলে, সব কিছু মানে সেরকম দেখিয়েছে তারা, একটা প্লাস্টিকের মধ্যে করে রেখেছে, বাবা নদীর মধ্যে, ঠিক আছে। এই যে ছোটো ছোটো প্রাণীগুলো আছে, ছোটো ছোটো প্রাণী, মাছ, হ্যাঁ এই যে অক্টোপাস থেকে শুরু করে এই যত সব প্রাণী, মানে সমুদ্রে যত প্রাণী থাকে ছোটো থেকে বড় সবগুলোকে রাখা হয়েছে। তার ভেতরে মা আছেন, হ্যাঁ ছোটো ছোটো এই যে জল বেরোচ্ছে এরকম সিস্টেম খুব ভালোই করেছে, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন মণ্ডপটা যেমন করেছে, দারুণ করেছে। এই দেখুন তার ভিতরে সব কিছু দেখতে পাচ্ছেন তো, এই তার মধ্যে ঠাকুর, জলের মধ্যে ঠাকুর, মানে এখানে থিমটাকে মানে পিছনে আছে মহাদেব বাবা আছেন, মহাদেবের সামনে মা বসে আছেন, তার পাশে যত তার সরস্বতী, গণেশ, কার্তিক। দারুণ হয়েছে। ভিতরটা এতটাই গরম, মানে গরমের সময় ঘাম ফাম বেরিয়ে গেছে। তো এসি দিয়েছে, তো এসিও কোনো কাজ করছে না, এতটা মানে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে তো, তো দারুণ হয়ে যেত।
এই দেখুন, এই যে মৎস্যকন্যা আছে, হর্স আছে, মানে সমুদ্র হর্স যাকে বলে, সি হর্স, ওগুলোও দেখতে পাবেন। সি হর্স, এই যে মহাদেব উনি পিছনে আছেন, সামনে মা বসে আছেন। থিমটা দারুণ করেছে, সে লেভেলের থিম হয়েছে, দারুণ দারুণ। এই দেখুন, এই মৎস্যকন্যা জলের মধ্যে সুইমিং করছে আর কি। ওই দারুণ করেছে ব্যাপারটা, খুব খারাপ করেনি। এই যে এই যে দারুণ ছোট্ট হওয়া সত্ত্বেও দারুণ করেছে। চিত্রকলাটা দারুণ করেছে, এমনভাবে তুলে দিয়েছে, ক্রিয়েটিভ, এটা ক্রিয়েটিভ পাওয়ার যাকে বলে।